ফ্যাটি লিভার কি? লিভারে চর্বি জমা হওয়াকেই ফ্যাটি লিভার বলে। এই চর্বি কোথা থেকে আসে? রক্তে খারাপ চর্বির পরিমাণ বা এলডিএল বেড়ে গেলেই তা লিভারে জমতে থাকে। আর এটা তো সবাই জানেন, রক্তে খারাপ চর্বি বেড়ে গেলে আপনি হৃদরোগের ঝুঁকিতেও পড়বেন। ফ্যাটি লিভারে কী ধরনের ক্ষতি হতে পারে? এক, লিভার তার কার্যক্ষমতা হারাতে থাকে। দুই, ধীরে ধীরে পেটে ও পায়ে পানি চলে আসতে পারে। তিন, জন্ডিস দেখা দিতে পারে। কারা আছেন এই ফ্যাটি লিভারের ঝুঁকিতে? স্থূল ব্যক্তি বা মোটা ব্যক্তি, যাদের কোমরের মাপ স্বাভাবিকের চেয়ে বেশি, যারা দৈহিক পরিশ্রম কম করেন, যাদের রক্তে খারাপ চর্বি বা এলডিএল কোলেস্টেরলের পরিমাণ বেশি, যাদের উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস আছে, যাদের হৃদরোগ বা কিডনি রোগ আছে, যাদের কখনো স্ট্রোক হয়েছে, তারাই আছেন ঝুঁকিতে। বাঁচার জন্য কি করা উচিত? সুষম খাদ্য অভ্যাস, শর্করা ও তেল চর্বি কম খাওয়া, নিয়মিত শরীরচর্চা করা, ওজন নিয়ন্ত্রিত রাখা, পেটে মেদ জমলে বা কোমরের মাপ স্বাভাবিকের চেয়ে বেশি হলে মেদ কমানোর ব্যাপারে যত্নশীল হতে হবে।